সবাইকে যিশু প্রণাম। অক্টোবর মাস মা মারিয়ার মাস। মা মারিয়ার মাসকে কেন্দ্র করে আমরা খাদিম মিশন যুব সংঘের উদ্যোগে খাদিম ধর্মপল্লীর অন্তর্গত কালাগুল উপধর্মপল্লীতে রোজারিমালা প্রার্থনা করি। আমরা প্রতিটি পরিবারে পরিবারে রোজারিমালা প্রার্থনা করি, যাতে মা মারিয়া আমাদের সবাইকে আশীর্বাদ করেন। উক্ত প্রার্থনায় উপস্থিত ছিলেন খাদিম মিশন যুব সংঘের যুবক যুবতীবৃন্দ এবং কালাগুল উপধর্মপল্লীর খ্রিস্ট ভক্তগণ।
প্রণাম মারিয়া, প্রসাদ
পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্য, তোমার গর্ভফল যিশু ধন্য।
হে করুণাময় ঈশ্বর, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
পিতা, পুত্র, পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইতে এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সত্য হইবে। আমেন।
হে প্রিয় যিশু, আমাদের পাপ ক্ষমা করো, নরকের অগ্নি হইতে আমাদেরকে রক্ষা করো, সকল আত্মাকে স্বর্গের পথে চালাও, বিশেষ করে যাদের জন্য তোমার দয়া কান্না আবশ্যক।
মা মারিয়া, তোমার স্নেহের তুলনা নাই।